আব্বা গো, তাইলে আমি ওই বাড়ি চললাম, বুঝতে পেরেছো? আর আমার বাড়িতে মাঝে মধ্যে যাবা, তোমার এই ছোট বৌমা আদা দিয়ে লাল চা করে দেবে, একটু খেয়ে ঠান্ডাটা সারিয়ে আসবা, বুঝতে পেরেছো আব্বা?
বাপ ফচকি রে, তোকে ছেড়ে আমি কোনোদিনও থাকিনি রে, তুই ওই বাড়ি চলে যাবি?
মন খারাপ করো না আব্বা, তোমার এই বৌমায়ের লেগেই আমাকে যেতে হয়েছে। মামা, তাহলে তুমি আর এই বাড়িতে থাকবে না আব্বা? আমি তাহলে কাকে আব্বা বলে ডাকবো? কাকে আর আব্বা বলে ডাকবি? তোর মাকে আব্বা বলে ডাকবি?
মাকে আব্বা বলে ডাকবে।
যেমন কর্ম তেমন তার ফল। তুই মাগি যে আমাকে তাবিজ মাদুলি করে খেপা করে দিতে চাইছিস, সেই জন্যই তো আমি ওই বাড়ি চলে গেছি।
ওগো, কথা বেশি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
দাঁড়া না ফেদা, তো হামড়া কামড়ে করছিস কেন? আর বাবার সাথে একটু কথা বলে যায় নাকি?
যা যা, নিয়ে যা।
আব্বা গো, চললাম আমি, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ আব্বা, মাঝে মধ্যে যেও আমার বাড়ি।
আচ্ছা বেশ, ঠিক আছে, যা তুই।
এ চো শোনাবো, চো হাট।
মানুষের মতো কাজটা করলে তো তুমি।
দেখ নারকেল বেগম, যা হয়ে গেছে তা তো আর ফিরবে না বল।
আমার বেটি জীবনটা তো নষ্ট করে দিলে তুমি বলো শ্বশুর হয়ে, হ্যাঁ?
তোরা তো একটা সামান্য অন্যায় মেনে নিতে পারছিস না।
বাবা, অন্যায় মেনে নেবার মতো হইলে মেনে নিতাম। আগে তো আপনার ছেলে টাইবার মেয়ের প্যাট করে দিল, 3 লাখ টাকা জরিমানা দিলেন, সে অন্যায়টা তো মেনে নিলাম। মেনে নিয়েছি কি মেনে নিইনি বলেন? মেনে তো নিয়েছি। তারপর আপনার ছেলে আমার বিয়ে মেয়েকে বিয়ে করলে বাড়ি চলে এলো, এটা কোন স্ত্রী আছে বলো তাই মেনে নেবে? সব জিনিস মেনে নিয়ে যায় না বাবা। আপনার ছেলেকে আপনি শাসন করলেন না, তার সাহস তার হিম্মত বাড়িয়ে দিলেন আপনি। আজকে মেয়েটা যদি তোমার নিজের হতো, তুমি এরকম অন্যায় করতে পারতে মেয়েটার সাথে? পারতে বলো অন্যায় করতে পারতে না তুমি। আর ছেলে নিজের ছেলেকে বাঁচাইতে গিয়ে আজ আমার মেয়েটাকে বানের জলে ভাসিয়ে দিলে তুমি। মা রে, নিজের শ্বশুর হয়ে যদি আমার কপাল পুড়িয়ে দেয় তাহলে আর কিচ্ছু করার নাই রে মা। জানবো আমার ভাগ্য খারাপ, ছেড়ে দে, যা আছে আমার কপালে তাই হবে, ছেড়ে দে, আর এসব কথা আলোচনা করিস না।
বৌমা একটু ধৈর্য রাখো, ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়।
আর মিষ্টি হয়ে কি হবে? মিষ্টি যাওয়া তো হয়েই গেল। নিজের ছেলেকে যখন শাসন করতে পারোনি, মেয়েটাকে যখন বাড়ি থেকে খেদাইতে পারোনি, তাকে যখন জায়গা কিনে ঘর করে দিয়েছো, বৌমাকে যখন তুমি মেনে নিয়েছো, তখন খুব ভালো করেছো। যাও, আমরা আবার যা ভালো লাগবে তাই করবো। শোন মা, মন খারাপ করিস না, তোর ভাগ্য যা আছে তা হবে, সেটা তো আর কেউ আটকাইতে পারবে না বল। হ্যাঁ মা, ভাগ্য যখন পুড়ে গেছে পুড়িয়ে যাক মা। কত ভাতারকে ভালোবেসেছিলাম, কত মনে প্রাণে ভালোবাসতাম, সেই ভাতারি যখন গাড়ি লাত মেরে পর করে চলে গেল, তখন আর কার কথা ভাববো? পুরা ভাগ্যগুলি বেঁচে থাকবো মা, আর কার কথা ভাববো না মা। জানার উপরে মন চেপে গেল মা।
এবার গান্ডু পালাইছে বাড়ি থেকে।
হ্যাঁ গো, তুমি আবার কোথায় চললে?
আমার মাথা যন্ত্রণা করছে, গপ গপ করছে, আমি লগেনের দোকান থেকে একটু চা খেয়ে আসি।
আরে মা, বাবা আবার রাগ করে পালাইছে নাকি বাড়ি থেকে? যাই যাক, আর ভালো লাগছে না আমার। আর তোরও দোষ আছে মা, তুই গান মারাইতে কেন আমার শ্বশুরকে বিয়ে করলি আবার? তুই যদি বিয়েটা না করতি তাহলে আমার এরকম ঝঞ্ঝাট ঝামেলা আর হইতো না। কি বলতে চাইছিস কি তুই? আমি তো শ্বশুরকে বিয়ে করতে চেয়েছিলাম, ওই তোমাকে বিয়ে করেছে। জীবনটা পুরো শেষ হয়ে গেল আমার, পুরো শেষ হয়ে গেল। কেউ আমার জীবনে ভালো মন্দ দেখলো না, কেউ খুঁজলো না। হ্যালো কেলা চুদি মাগি, কেউ ভালো মন্দ দেখলো না মারাছিস, আবার আমাদের দোষ দিচ্ছিস কেন তুই? আমি একা একা বেশ এই বাড়িতে সুখে শান্তিতে সংসার করছিলাম, তুই বিয়েটা করে সবকিছু মাটি করে দিলি। তা তুই কর না সংসার, তুই কর, তাহলে আমি বাড়ি ছেড়ে পালাচ্ছি। বল, আমি পালাবো তাহলে বাড়ি থেকে? হ্যাঁ না, তা কাঁদছিস কেন তুই এরকম করে? হ্যালো, তুই যেভাবে কাঁদছিস, ভাতার মরা কান্দন কাঁদছিস লো, যদি কারো ভাতার মরে যায় সে এরকম করে কাঁদে না, ওরকম করে কাঁদছিস কেন তুই? ওইরকম মাঙে ছোড়া মাংমুখ ভাতার রাস্তায় গড়াগড়ি মারছিল, ওদের তোকে কাল থেকে আমি ফুল পারমিশন দিয়ে দেবো, ভালো ভালো ছোড়াকে ঘরে এনে ভরবিল, তোর মনের আশা মিটিয়ে দিবিল, কাঁদিস না লো।
মাংমুখো মাঙে ছোড়া দু পয়সা ইনকাম নাই হলে জন্য এবার তার লেগে কাঁদছে। না ছুরি, চুপ কর না, আমি আছি তো, আমি বেঁচে আছি তো নাকি? এখন বেঁচে আছি তো আমি। হলো রাস্তায় ভালো ভালো হ্যান্ডসাম আইবড় আইবড় ছেলে ঘুরে বেড়াচ্ছিল, তুই ওরা কাঁদছিস? বল আমার, আমি এই কদিন থেকে ওকে আমি অনেক ভালোবেসে ফেলেছি। আগে আমি ওকে একটু ভালোবাসতাম না, এই কদিন থেকে আমি ওকে মনে প্রাণে ভালোবেসেছি। আমি ভাবতেই পারিনি ও আমাকে এইভাবে কষ্ট দিবে। আগে আমি ওকে ভালোই বাসতাম না, কিন্তু এই কিছুদিন থেকে আমি ওকে ভালোবেসেছি, আর ও আমার সাথে এরকম করলো। দুটো ফিরে গেছে আমার বাল, আমার ভালো লাগছে না, আমার ওকেই ভালো লাগছে। একবার উঠ মা, ওইখান থেকে একবার উঠ, আমার কাছে একটা কথা শুন। কি বল বল, কি বলবি বল? ওই কালো কুকুরের মস্তান ছোড়াটাকে একবার আমার কাছে ডেকে আনতে পারবি? আমি যাবো না বাল ওর কাছে, ও খুব খারাপ ছেলে, খারাপ নজরে তাকায় আমার পানে। ঠিক আছে, তোকে যেতে হবে না, আমি ওর কাছে চললাম, তুই রান্না বান্না চাপা, যা করার আমি করবো। কেন, তুই আবার ওর কাছে গিয়ে কি করবি? হলো ছুরি, সোজা আঙুলে যদি ঘি না উঠে, আমাকে কিভাবে ব্যাকা করে তুলতে হয় সেই রাস্তা আমার খুব ভালোভাবে জানা আছে। তুই রান্নাটা চাপা গা, আমি এই ক্লাব থেকে একবার ওকে দেখা করে আসি, যা। আর শোন, তোর শ্বশুর ফাটা কুকুর বেটা বাড়ি এলে এসব কথা বলবি না, আমি কোথায় গেছিলাম না গেছিলাম, বুঝতে পেরেছিস তো? বেশ, ঠিক আছে, বলবো না, যা। ছি, এগুলোকে সহ্য করা যায় রে।
দাদা, এবার আপনাকে ভোটে জিতে তো এমএলএ বানিয়ে দিলাম, তাহলে এবার আমরা সব রকম ধরনের নোংরামি কুকাজ করতে পারবো তো দাদা?
করতে তো পারবি সব রকম কাজ, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, বুঝলি তো?
আপনি এমএলএ, আবার সমস্যা কিসের?
সমস্যা আছে, বুঝলি তো, আমার থানায় যে ওসিটা আছে না, বিক্রম সিং রাঠোর, ওই মালটা একটু খ্যাচকাই আছে।
কেন খ্যাচকাই থাকলে এবার আপনি সামলাবেন?
লেওড়া, তোরা কথা বুঝিস না কেন বলতো?
বলেন বলেন, কি বলছেন বলেন আপনি।
আমি বলছি, আমি খোঁচাখাচি করছি, ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি, ঠিক আছে? ওসি যতদিন এই থানায় থাকবে ততদিন নোংরামি কুকাজ করতে তোরা পারবি না। ও মালটা কারো কথা শোনে না, বুঝলি তো? কিছু উল্টো পাল্টা দেখলে ধরে নিয়ে গিয়ে লকআপে পুরে দেবো, আর আমার কথা সেরকম শুনবে না ও। তাই ভাবছি ওকে একটা কেস খাইয়ে দিয়ে এই থানা থেকে অন্য থানায় ট্রান্সফার করবো। আর অন্য থানায় ট্রান্সফার করে দেওয়ার পরে যে ওসি আসবে তাকে মদ ভাঙ খাইয়ে কিছু টাকা পয়সা ঘুষ ঘাস খাইয়ে আমরা নিজের হাতে করে নেবো। আর সেই ওসি আমার হাতে থেকে গেলে তোরা যা মন তাই করতে পারবি। সেই জন্য বলছি অত তাড়াহুড়ো করিস না, একটু ধৈর্য ধরে থাক।
আপনি এমএলএ হওয়ার পর তো আমাদের মন মানছে না, মনে হচ্ছে আইবুড়ো মেয়েদের উপরে খাপলা মারি, তাই মনে হচ্ছে। মারবি তো, আইবুড়ো মেয়ে কি বাড়া, বিধবা মেয়ের উপরে খাপলা মারবি, কিন্তু একটু সময় দে, একটু ধৈর্য দে। এখন বাড়া খাপলা মারলে দাদাবাবু সামলাইতে পারবে না। দাদাবাবুকে সামলানোর মতো জায়গায় আসতে দে, তারপরে তোরা যা ইচ্ছা তাই করবি।
বুঝেছিস তো ব্যাপারটা? এই হচ্ছে ব্যাপার। আর শোন, তোদের পাড়াতে যা 220 কেস ঘটবে, ঠিক আছে, থানাতে জানানোর কোনো প্রয়োজন নাই, তোরা নিজেই হ্যান্ডেল করবি, না পারলে আমাকে ডাকবি।
কে দরজা ঠকঠক করছে?
ওগো আমি গো, ফটকে শাশুড়ি, তোমাদের কালো আছে ক্লাবে?
উস্তাদ তোমাকে খোঁজ করছে।
দরজাটা একটু খুলো গো, দরজাটা একটু খুলো।
মানে আমার আবার কেন খোঁজ করছে?
কি রে, কি কেস?
এই দাদাবাবু, আমাদের পাড়ারই একটা মেয়ে।
দরজাটা খুলো বাপ, শোনো বাবু, দরজাটা খুলো।
দাঁড়াও দাঁড়াও, ভিতরে কোন মিটিং হচ্ছে, দাঁড়াও।
দেখ দেখ, দরজাটা খুল, দেখ কি বলছে দেখ।
এই দরজাটা খুললে, মিটিংটা কমপ্লিট করলে পরে দরজাটা খুললে হতো না?
দাঁড়া, খুল তো দরজাটা।
কি ব্যাপার, কি তুমি এখানে?
তোমাদের বন্ধু আমার জামাই ফটকে একটা নোংরামি কাজ করে ফেলেছে, অন্য একটা মেয়েকে বিয়ে করেছে, বিয়েওয়ালা মেয়েকে। আজকে আমার মেয়েটা অনেক কষ্ট পেয়েছে বাপ।
সেটা আমরা কি করবো? তোমার মেয়ে কষ্ট পেয়েছে না কি পেয়েছে তোমরা বুঝো গা।
কালো কুকুর, এসব কি কথাবার্তা রে?
আপনি জানেন না দাদাবাবু, এদের কেস আমি বহু হ্যান্ডেল করেছি, আর আমার ভালো লাগে না।
ওগো, তোমরা পাড়ার ছাতা মাতা, তোমরা যদি হেল্প না করো তাহলে কে করবে গো?
এখন যাও যাও, এখন আমাদের মিটিং হচ্ছে, সব পরে হবে, এখন পরে হবে, যাও।
এই মা, পরে কি আসবি রে?
তাহলে আপনি যা করার করেন, আমি কিছু করতে পারবো না।
শোনো, এখানে এসো তুমি।
আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনি কে? কে আপনি?
চিনতে পারোনি আমাকে?
না, চিনতে পারিনি, কে আপনি?
আমি হচ্ছি, এখনো বুঝতে পারোনি?
না, কে বলেন তা?
আমি হচ্ছি এখানকার থানার এমএলএ।
তাহলে তো খুব ভালোই হইলো।
হ্যাঁ, তা তোমার অভিযোগটা বলো কি?
অভিযোগটা আমার জামাইকে নিয়ে, বউ থাকতেও বিয়ে করেছে আমার জামাই।
তাই নাকি? বউ থাকতেও বিয়ে করেছে? বিয়েটা কাকে করেছিল প্রথমে?
প্রথমে তো আমার মেয়েকে বিয়ে করেছে, আমার মেয়ের আবার একটা ছেলে হয়ে গেছে, এখন অস্বীকার করছে, নিতে চাইছে না, নতুন একটা মেয়েকে বিয়ে করেছে।
তাই নাকি? তা তুমি তোমার মেয়ের বিচার চাইতে কোন গ্রাম থেকে এসেছো? তোমার সাথে আর কে কে এসেছে?
কেউ আসেনি তো, আমি একা।
তুমি একাই চলে এসেছো তোমার মেয়ের বিচার চাইতে?
একা কেন আসবো? আমার এখানেই বিয়ে হয়েছে।
কার সাথে বিয়ে হয়েছে?
কেন? আমার জামাইয়ের বাপের সাথে বিয়ে হয়েছে আমার।
জামাইয়ের বাপের সাথে বিয়ে হয়েছে মানে?
বড় ভাই, এই কেস অনেক ঘাবলা কেস আছে।
কি বলছিস এসব তুই?
হ্যাঁ দাদা বাবু, যা বলছে ঠিকই বলছে। ওই যে ফটকে বলছে, ফটকের সাথে ইয়ার মেয়ের বিয়ে হয়েছে, আর এ আবার ফটকের বাপকে বিয়ে করেছে, দিয়ে সব লাপালাপি হয়ে এক বাড়িতেই থাকে।
হ্যালো, এসব কি শুনছি কি? যা বলছি কি ঠিক?
হ্যাঁ, ঠিকই বলছে।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে নারকেল বেগম।
তাহলে নারকেল বেগম, এখন কি চাইছো তুমি বলো?
আমি চাইছি ওই মেয়েটা যাতে গ্রাম থেকে পালাক আর আমার মেয়েকে আমার জামাই সংসার করুক।
নিজের কলটা ডাঙা করতে চাইছো, তাই তো নারকেল বেগম?
হ্যাঁ, তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করবো।
এইসব ব্যাপারে রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে হবে। যদি রাত 9টার পর পার্সোনাল ভাবে দেখা করতে পারো, তাহলে আমি এই কেসটার দায় দায়িত্ব নেবো।
আমি আমার নিজের মেয়ের জন্য সবকিছু করতে পারবো।
তাহলে মনে করে চলে আসবে, ঠিক আছে?
কোথায় আসতে হবে, কোথায় কোথায় যেতে হবে?
আমি জানি কাকিমা কোথায় যেতে হবে, আমি নিয়ে যাবো তোমাকে।
বুঝতে পেরেছো তো? আমার লোক তোমাকে নিয়ে যাবে, আমার বাগান বাড়িতে চলে যাবা, ঠিক আছে? এই গ্রামের শেষ মাথায় যে একটা বড় ক্লাব আছে, ক্লাবের পেছনে যে বাগান বাড়ি আছে, ওইখানটাতে।
ওখানে গিয়ে কি করবো আমি?
তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখবো।
তুমি যা বলবে আমি তাই শুনবো, কিন্তু ওই মেয়েটাকে গ্রাম ছাড়া করতে হবে।
সে নিয়ে তুমি কোনো সময় একটু চিন্তা ভাবনা করবে না, যা করার আমি করে দেবো। বুঝতে পেরেছো তো? তুমি এখন যাও।
ঠিক আছে।
বড় ভাই, বিয়লা মাগিও ছ্যাবলা আছে, এর আগেও দু তিনটে কানেকশন ছিল।
আমিও তো কম ছ্যাবলা লয়। আজ এমএলএ হয়েছি কি সাধে রে? বহু ঘাটে জল খেতে হয়েছে আমাকে, তবে আমি এই জায়গায় পৌঁছাইতে পেরেছি। আর এমএলএ হওয়ার মানে বুঝিস তো, যত নোংরা কাজের দায় দায়িত্ব এসে আমাদের ঘাড়ে এসে পড়ে।
সে তো জানি দাদা বাবু।
তাইলে এই কটা দিন একটু সাবধানে থাক, আমি ওসিকে অন্য থানায় ট্রান্সফার করি, তখন তোরা যা ভালো লাগবে তাই করবি, বুঝলি তো? আমি সব সামলিয়ে নেবো।
ঠিক আছে, তাই হবে।
এ টাকলা, চলে আয়।
তাহলে বাবাজি, ওই মেয়েটাকে আমার ডেরায় নিয়ে চলে যাবে, বুঝলি তো? তোকে আমি 500 টাকা দেবো মাল খেতে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি দিলেও নিয়ে যাবো, না দিলেও নিয়ে যাবো। আমি কখন নিয়ে যাবো সেটা বলেন।
আজ রাত 9টার পরে আমি ফাঁকাই থাকবো, যদি আজকে আসতে চাই তাহলে আজকে নিয়ে আনবি, আর যদি বলে কাল যাবো তাহলে কালকে নিয়ে আনবি। দেখবি, চেষ্টা করবি যাতে আজকে আসে, বুঝলি তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এ কালুয়া, আসি রে, আমার একটা আবার উটপাড়া গ্রামে মিটিং আছে।
ঠিক আছে দাদাবাবু, যান। তাইলে বুঝতে পারছি উস্তাদ, প্যাক প্যাক করে ভরবে মারা। যা করে করুক মারা, আমরা যখন করছি তখন ও যে সামালছে, তাহলে ও একটু আধটু করবে না মারা? হ্যাঁ লেওড়া, সে তো করবেই। আমার নাম করে এক বোতল চুল্লু আনগা যা পানের দোকান থেকে। শুধু চুল্লু না বাদাম ফাদাম নেবো? বাদাম মাই না, শুধু চুল্লুটা আনগা যা। ওকে। উস্তাদ, এত কিসের টেনশন তোমার? হ্যাঁ, সে অনেক চিন্তা রে। বলো না মারা, কি চিন্তা? ফটকে যে নতুন বিয়েটা করে এনেছে, সে কি মাল বে? সেই মেয়েটাকে তো আমি দেখলাম বে কালকে, সব শালা মাথায় টিন ফিন বাস্ক ফাস্ক নিয়ে রাস্তা দিয়ে গেছিল। তাই নাকি? হ্যাঁ বে, হেভি জিনিস বে, শর্ট সাইজ মাল না, হেভি মাল। তা চলো মারা, একবার দেখা করে আসি। দাঁড়া, মড্ডা নো মড্ডা খেয়ে যাবো মারা। বস, বস, ওখানে বস। গুদমানি ভাই, মেয়েগুলোকে পেয়েছি কোথায়? এত সুন্দর সুন্দর মাল, কি জিনিস রে ভাই! 5 ফুট হাইট হবে, যেরকম মাজা সেরকম জিনিস একবারে। তাই নাকি উস্তাদ? হ্যাঁ রে মারা, ওকে একবার ঠোকা চাই আমার। ঠকে দেবো মারা। এমএলএ তো আমাদের হাতে মারা, বাল, কি টেনশন কি আবার আমাদের? যা হবে হবে মারা, ওই মাগিটাকে আমার চাই চাই। মাল দেখে আমি আর থাকতে পারছি না। হ্যাঁ উস্তাদ, ভরে দেবো মারা, কোনো টেনশন নাই। তুই বাইরে লোক দেখবি, যা করার আমি করে দেবো মারা। বেশ গো উস্তাদ।